দেখো কি করেছে, অলরেডি আমার কার্তিক আছে, আবার কার্তিক দিয়েছে, জোড়া কার্তিক চলে এসছে।
না, এটা আমার ভাই।
কি লিখেছে? ভাই, হ্যাঁ এটা ভাই। আর ওই যে এখনো ওখানে বোম ফাটাচ্ছে। আয় তোরা সামনে আয় না, সামনে এগিয়ে আয়। কে কারা হবে?
কাকাইরা।
হ্যাঁ চলে আয় সামনে আয়, একটুখানি দেখি তোদেরকে, আয়। আর কি কি লিখেছে? ওই দেখো এতক্ষণে যায়, ওই দেখো যাচ্ছে না। কি লিখেছে ফর্দটা, এত বড় ফর্দ। পড়ো পড়ো পড়ো।
ওই যে মামা করে ঘরে তোলে, ঠান্ডা লাগছে।
দাদা দাদা ভাই ভাই আসছে। পড়ো না কি লিখেছে, পড়ো কি লিখেছে।
কে তুলবি? হুম, এখানে তো সেই ছড়াটা লিখেছে
ওই
মা মা দুয়ারে দুয়ার খোলো, বাহির পানে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা। আচ্ছা দাঁড়িয়ে আছি একলা
একা একা।
একলা একা,
হুম,
হাতে আমার ক্ষীরের হাঁড়ি, বলিয়ে দিও বাড়ি,
আমার ভাই।
বিলিয়ে দিও।
বিলিও দিও বাড়ি বাড়ি। আচ্ছা পেরিয়ে গেলাম আধার কালো, এবার উঠোন
তোমার করবো আলো।
তোমার করব আলো। আচ্ছা বাইরে ভীষণ শীতের নাচন, ঠান্ডা হাওয়ায় লেগেছে কাঁপন, লাগছে কাঁপন, মাগো তুমি খোকন বলো।
লাগছে কাপন।
ওই দেখো সবাই এখানে রয়েছে, নাই নাও গো আমায় কোলে তুলে।
নাও গো আমায় কোলে তুলে।
আর এটা হচ্ছে ওর লেখা, পড়ো লেখাটা।
এটা কার হাতের লেখা আমি খুব ভালো মতো চিনি।
হ্যাঁ জানি তো, আমিও চিনি।
এই হাতের লেখাটা চেনো না?
হ্যাঁ হ্যাঁ আয় তুই সামনে আয় না, আয়।
বলছে বাবা গোপাল, আমি স্বইচ্ছায় তোমার বাড়িতে প্রবেশ করছি, এতে কাকাইদের কোনো দোষ নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দাঁড়া দাঁড়া পড়ছে কি লিখেছে।
হ্যাঁ, আস আসতেই খোকা বলে নাও গো মা কোলে তুলে।
আচ্ছা
আমি ইন্দা বাজারে ঘোরাঘুরি করছিলাম, তখন কাকাইদের সাথে আমার দেখা হয়। কাকাইরা বলল তুই এখানে কি করছিস?
হুম,
তখন আমি বললাম বাড়ির রাস্তা হারিয়ে ফেলেছি এবং আমার খুব ঠান্ডা লাগছিল, আমার বাড়িতে আসতে যেন কোনো অসুবিধে না হয় সেই জন্য কাকাইগুলো আমার জন্য টোটো ভাড়া করেছিল এবং টোটোতে করে নিয়ে আসার সময় আমার আর মায়ের নামে অনেক কথা বলছিল, তোমার আর মায়ের নামে অনেক কথা বলছিল এবং আমাকে চকলেট মোমো মিষ্টি খাইয়েছিল।
খুব ঠান্ডা লাগছিল। আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ। ওরে বাবা, চকলেট মোমো।
এতে এতে কাকাইদের মোট খরচা হয়েছে সাতশো একাত্তর টাকা।
ওই
ঠিক আছে, এই খুশির খবরটা মামা বাড়িতে জানিয়ে দাও
এই যে
আচ্ছা
এবং আমার মামার হাতে চিঠিটা পাঠিয়ে দাও, আর আমার কাকাইদের মন ভরে খাওয়াবে
এই তো
আচ্ছা হুম
এবং আমাকে নিয়ে আপনার সমস্ত খরচা কাকাইদের স্বইচ্ছায় হাতে ধরিয়ে দেবেন, আর এর জন্য কাকাইদের কোনো রকম গালাগালি করবে না।
এটা কি নিয়ে আছে বলো না।
দেখো অলরেডি আছে আমার কার্তিক, আবার কার্তিক দিয়ে গেছে, কি বলবো।
মেনু
এই যে আমার মা এসেছে আজকে। হ্যাঁ চলো ভাই, হয়ে গেছে।
নাও, তুলে নাও, তুলে নাও।